শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু প্রকৃতি আমাদের এলাকারে অনেক কিছু দিছে আমার কাছে ভাগ্যবান আমি মনে করি যে এই কারণে যে আমি অনেক এলাকার এমপি এখানে প্রতিটা জায়গায় মনে হয় যে একটা পর্যটনের একটা জায়গা আমি একটা জায়গায় আসছি এটা হচ্ছে গিয়ে পান ছড়ি ইকো রিসোর্ট কিন্তু ইকো রিসোর্টটি এখনো কিছুই করা হয় নাই এটা প্রায় আটাইশ একর জায়গা এটা পর্যটনের জন্য মানে পরিপূর্ণভাবে প্রস্তুত আপনারা আমি কি বলবো যে যদি এই জায়গায় আসেন এত নীরব বিশেষ করে তাঁবু দিয়ে যদি আপনি থাকতে চান মানে এত নীরব এবং চারদিকে প্রকৃতি আপনি দেখেন যে প্রকৃতিটার একটু দেখাও ভালো করে হ্যাঁ দেখাও এখানে সূর্যাস্তটা দেখাও হ্যাঁ আস্তে আস্তে দেখাও আর একটু হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন এই যে এই সাইডটা দেখেন ওই যে এবং ওই পাশটাতেই কিন্তু আপনি আবার ওই পাশটাতেই দেখেন চা বাগান চা বাগানের পাশেই এইরকম একটা মনোরম পরিবেশে অনেক প্রতিদিন বিকালে এখানে পর্যটক আসেন এখনও কিন্তু পর্যটনের কোনো কাজই শুরু হয় নাই খালি জায়গা পরে আছে খালি জায়গাতেই যে কী সম্ভাবনা আমি এ ভিডিওর মাধ্যমে এমপি হিসাবে সরকারি অথবা প্রাইভেট যারা ইনভেস্ট করতে চান পর্যটনে আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আসেন দেখে যান আমাদের এলাকায় এটা হচ্ছে গিয়ে চুনারগড় উপজেলার পাঁচ নম্বর ইউনিয়ন ইউনিয়নের জায়গাটার নাম হচ্ছে কি ইকো রিসোর্ট এটা এটা বলে সবাই চিনে এবং মাত্র এক কিলোমিটার রাস্তা যেটা এখনও এই ইসলিং আছে এটা আমি এমপি হিসাবে আগামী কয়েক মাসের মধ্যে এই জায়গাটা পাকা করে দিব তাইলে একেবারে চা বাগানের ভিতর দিয়ে আপনি মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ঢাকা থেকে আপনি এই জায়গায় আসতে পারবেন থাকতে পারবেন বা যা যা ব্যবস্থা দরকার আমারে যদি বলেন আমি ব্যবস্থা করব।

আমার দেশে নাই কেন আমার দেশে কখন হবে তো আমি পদ্মা সেতুর একটা কথা বলি যে দুই সালে এটা ছিল প্রস্তাবনা প্রস্তাবনাটা যখন সালে ছিল বাস্তবতা তো বারো সালের যেটা ছিল প্রস্তাবনা বাইশে সেটা ছিল হচ্ছে বাস্তবতা আপনি যে স্বপ্নটা দেখছেন এই চুনারুঘাট মাধবপুর নিয়ে বা এই এরিয়াতে এসেই যখন বলতেছিলেন যে এখানে অনেকগুলা তাবু দিয়ে খুব চমৎকার একটা ব্যবস্থাপনা আসলে তো জায়গাটা অসাধারণ আমি জানি যে এই যে আপনার স্বপ্ন তারপর যদি এটা মানে প্রস্তাবনা আকারে পাশ হয় এটাও একটা সময়ের আবহে এটাও বাস্তবতা হবে পদ্মা সেতের মতোই কিন্তু আমার আপনাকে একটা কথা বলার আপনি আপনার আম্মুকে বলবেন সেজন্য আপনার জন্য এই বলে দোয়া করে আপনার জন্য স্বাভাবিক মৃত্যু হয় না আমি দু চাই জানি না প্রজনিত স্বাভাবিক মৃত্যু এর জন্য আপনাকে দেশের লোকের অনেক দরকার না আমি জানি না আমার আমি আসলে এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে নিচ্ছি যে আমার আমার কাছে মনে হয় যতটুকু আছে প্রতিটা এলাকারই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে এই কারণে এলাকাটার অনেক দূর নিয়ে যাওয়া যায় আমার আশেপাশের যে ছেলেগুলা আছে বাচ্চাগুলো আছে আপনারা দেখতেছেন এদেরকে অর্থনৈতিকভাবে দাঁড় করানো এমপি হিসাবে আমার দায়িত্ব আমি যদি এখানে একটা পর্যটনের একটা ভালো কিছু করতে পারি তো এই এলাকার মানুষগুলো অর্থনৈতিক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে এদের এই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরব যাওয়া লাগবে না কুয়েত যাওয়া লাগবে না নিজের দেশে বসেই আপনারা জানেন যে আমার এলাকায় ফেসবুক ব্যবহার করে এখন হাজার হাজার ডলার আমাদের ছেলে মেয়েরা ইনকাম করতেছে আমরা কি ছোট্ট একটা আইকিউ টেস্ট করবো যে এইখানে পর্যটন নগরী হলে কিভাবে এইখানকার অধিবাসীরা না এখনো পুরাপুরি আসলে এলাকার মানুষ উঠতে পারবে দেখেন শুধু সমুদ্র থাকার কারণে মানুষ অর্থনৈতিকভাবে অনেক উপরে চলে গেছে একটা স্বাভাবিক এখানেও যদি আপনি পর্যটক নিয়ে আসতে পারি দেখবেন এই এলাকার মানুষের ভাগ্য বদলাই দিতে পারব আমি জন্মের পরে আমার যে এলাকাটা পাইছিলাম অথবা এমপি হিসাবে শপথ নেয়ার সময় যে এলাকা পাইছিলাম আমি মৃত্যুর আগে এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে চাই শুধু এলাকা না আমার চেয়েও আরো যোগ্যতা সম্পন্ন মানুষ আমি এই এলাকায় রেখে যেতে চাই তাতে আমার মৃত্যু অনেক বেশি শান্তিপূর্ণ হবে সার্থক হবে আজকের মতো বিদায় নিচ্ছি পানছড়ি থেকে পানছড়ি রিসোর্ট এর জায়গা থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন